যেদিন বাবরি বানানো হবে আবার ভাঙা হবে।
একটা Babrimosjid করে দেখাক, আমরা বলছি ওটা ভেঙে 100টা রাম মন্দির তৈরি করব।
হিন্দু নারীরা গিয়েই ওখানে শৌচালয় করে আসবে।
মুর্শিদাবাদ কেন, পুরো বাংলার মাটি হচ্ছে হিন্দুদের মাটি, সনাতনীর মাটি।
দেখুন, কোনো রাজনীতিকে কোনো মানে আপনার কোনো স্থাপত্য, সে মন্দির হোক, মসজিদ হোক, গির্জা হোক বা গুরুদুয়ারা হোক, যাই হোক, কোনো স্থাপত্যকে অসম্মান করাটা ঠিক নয়। তার ভালো নাই লাগতে পারে, কিন্তু এই টয়লেট করবো এই সমস্ত অসাংবিধানিক কথাবার্তা, বরং এই সমস্ত কথাবার্তা বলে আরও একটা দাঙ্গার লাগানোর চেষ্টা হতে পারে এবং পশ্চিমবঙ্গে বা গোটা ভারতবর্ষে সেই দাঙ্গা লাগানোর চেষ্টা হবে। বা আমরা বিগত দিনেও দেখেছি মুর্শিদাবাদে হিন্দু মুসলমানের দাঙ্গা লেগেছে। এই দাঙ্গা তো এর আগে দেখা যায়নি, 2011-র পরবর্তীতে দেখা যাচ্ছে, 2011-র পরে কিন্তু আর দেখা যায়নি, এই সরি 2011-র আগে কিন্তু আর দেখা যায়নি, 2011-র পরে দেখা যাচ্ছে। কেন এই জিনিসগুলো হচ্ছে? তার ইচ্ছে হয়েছে সে মন্দির ট্রাস্টি গঠন করে নিয়ম মেনে মসজিদ করতেই পারে, সেখানে তুমি যাবে কি যাবে না সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তার মানে তো এটা নয় যে ওখানে গিয়ে টয়লেট করা। এটা কখনোই এটা ঠিক নয় এবং এটা কখনোই এর বিরোধিতা করা উচিত। এবং আমি একজন আইনজীবী হিসেবে সম্পূর্ণ বিরোধিতা করি, যদিও আমার ধর্ম সম্পূর্ণ বিপরীত, কিন্তু প্রত্যেকটা ধর্মকে যদি আমি শ্রদ্ধা না দিতে পারি তাহলে আমার ধর্মকেও মানুষ শ্রদ্ধা করবে না, এটাই খুব স্বাভাবিক। আমি যে রিলিজিয়ানে বিলং করি, আমার রিলিজিয়ানকে তখনই মানুষ সম্মান করবে যখন আমি অন্য রিলিজিয়ানকে সম্মান করব। এটাই হওয়া উচিত। দেখুন, বাবর ধর্ষক ছিল কি ছিল না সেটা তো যারা <clears throat> বাবরের সময়কালে বা বাবরের শাসনকালের কেউ তো জীবিত এখনও নেই, প্রথম কথা। আর বাবরের নামে কোনো সেই সময় কোনো ক্রিমিনাল কোনো ম্যাটারও হয়নি। এখন ধর্ষক ছিল কি ছিল না সেটা তো কল্পনা, সেটা আদৌ ছিল কি ছিল না তার সত্যতা তো কোনোভাবেই নেই। এখন যদি আমি ইতিহাস দেখি বা বাবরের নামে কোনো কোর্টে কোনো রেজিস্টার নেই যে ধর্ষকের হয়ে যে রেপ কেস বলুন বা পক্সো কেস বলুন, সেরকম কিছু নেই। তো এবার সে ধর্ষক ছিল কি ছিল না সেটার ভেবে আজকে যেটা করছে সেটাকে মানে কি বলবো, সেটাকে আপনার অপোস্ট করা আমার মনে হয় সেটা ঠিক হবে না। আর সবথেকে বড় কথা হচ্ছে সে একটা ধর্মে বিলং করে, পাশাপাশি সে একটা রাজনৈতিক দলেও বিলং করেন। এবার সে সেই রাজনৈতিক আঙ্গিনা থেকে ছেড়ে এসে সে ধর্মপ্রাণ, সে ধর্মীয় ভাবাবেগকে কাজে লাগিয়ে সে একটা মসজিদ করছেন, সেটা করতেই পারে, তার অধিকার আছে সেটা করার। কিন্তু সবথেকে বড় কথা সেই জায়গায় দাঁড়িয়ে আমি আবার বলছি, সে যখন বিগত দিনে যে রাজনীতি করে এসছেন বা এখন যা করছেন বা পরবর্তীতে যা করবেন, তো সেটা ওনার হিস্ট্রি দেখলে বলা যেতে পারে হয়তো উনি মুর্শিদাবাদের বুকে অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে উনি অত্যাচার বা দলের বিরুদ্ধে কথা বলার থেকেও বড় কথা হচ্ছে ওনার বিরুদ্ধে অনেক অত্যাচারের প্রমাণ পাওয়া যায় বা প্রমাণ আছে।
এই যে Babrimosjid হওয়ার পরে বেশ কিছু মানুষ বলছেন যে বাবরের নামে ভারতবর্ষে কিছু করা যাবে না। তাহলে তো
নে, এটা তো সম্পূর্ণ বেআইনি কথাবার্তা। বাবরের নামে ভারতে কিছু করা যাবে না, তাহলে তো অন্য তারাও বলতে পারে যে রামের নামে কখনো কিছু করা যাবে না। সব থেকে বড় কথা, তাহলে ওই যে আমি একটা কথাই বলছি, ধর্মটা ধর্মের জায়গায়, রাজনীতিটা রাজনীতির জায়গায়। এবার ধর্মীয় ভাবাবেগকে কাজে লাগিয়ে যদি সেইটা রাজনীতির রূপ দেওয়া হয়, তাহলে সেটা আমাদের পক্ষে বা আমাদের যে ভবিষ্যৎ প্রজন্মের পক্ষে সেটা খুবই ক্ষতিকারক হবে। আমাদের বাংলা সম্প্রীতির বাংলা, শান্তির বাংলা। আমরা যেমন ঈদে উৎসবে আমরা যেমন মানে আমাদের যারা মানে অন্য ধর্মের মানুষ আছে বা বন্ধুরা আছে তাদের বাড়িতে আমরা যাই, এবং যারা মুসলিম ভাইরা যারা আছেন তারাও আমাদের পুজোতে শরিক হন, দুর্গা পুজোতে তারাও ঠাকুর দেখতে বেরোন, কালী পুজোতে তারাও শরিক হন। কালকে যখন আপনারা দেখলেন ওই লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ যখন হয়েছিল, সেখানে কাজী মৌসুম আক্তার যিনি, উনি গেছিলেন, নিজেও গেছিলেন ব্রিগেডে। তো আমাদের সংস্কৃতিটা খুব পরিষ্কার, আমরা মিলেমিশে থাকি। ধর্মকে প্রাধান্য দিয়ে মানুষকে ভেদ করে, মানুষকে বিভেদ করে এই ধর্মের রাজনীতিটা আমার মনে হয় বন্ধ হওয়া উচিত। মন্দির হতেই পারে, মসজিদ হতেই পারে, কিন্তু সেইটাকে কাজে লাগিয়ে কখনো রাজনীতি নিয়ে বা রাজনীতিকরণ যেন না করা হয়।
দেখলাম যে 1992 সালে Babrimosjid ধ্বংস হওয়ার পরে বিভিন্ন আইনি প্রসেসের পরে সুপ্রিম কোর্টের নির্দেশে সেই জায়গায় রাম মন্দির হয়েছে।
এই যে আপনি বললেন মিলেমিশে থাকা ভালো, মিলেমিশে থাকার ভারতবর্ষ সংস্কৃতি।
কিন্তু কিছু মানুষ বলছেন যে হুমায়ুন ইসলাম বা মুসলিম ব্যক্তিকে বলতে শুনেছেন আপনি কোনোদিন বা কোনো সোশ্যাল মিডিয়ায় যে আমরা ওই জায়গায় Babrimosjid ছিল, আবার ওই জায়গায় Babrimosjid করবো রাম মন্দির ভেঙে।
একটা সিঙ্গেল ম্যান কোনো ইসলাম করছে করুক, আমরা সেই জায়গায় টয়লেট করবো, ওর উপরে মন্দির তৈরি করে টয়লেট করবো।
কিন্তু যাদের Babrimosjid ভাঙা হলো, যারা ভাঙলো তারাই আবার বলছে যে Babrimosjid হলে আমরা ভেঙে দেব। তাহলে এই মানুষগুলো যারা সোশ্যাল মিডিয়ায় এরকম বিষ ছড়াচ্ছে, তাদের বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা কেন নিচ্ছে না?
দেখুন, প্রশাসন ব্যবস্থা নিচ্ছে না এই কারণে প্রশাসনের মাথার উপরে যারা পরিচালনা করছে তারা চাইছে ধর্মটাকে জিগির করে দিয়ে হিন্দু মুসলমানের ঐক্য নষ্ট করা, ভারতের সম্প্রীতি, পশ্চিমবঙ্গের সম্প্রীতি নষ্ট করা। তারা চাইছে একটা বিশাল জিগির তুলে দিয়ে একটা ঝামেলা করে মসনদে বসা। কারণ আপনারা বিগত দিনে আপনারা যদি ইতিহাস দেখেন, আমি বেশি দূর না, এই রাজ্যের থেকে একটু এগিয়ে আপনার গুজরাটে যদি যেখানে দেখেন, গুজরাটে যেমন যেখানে মোদি জামানা ছিল না, তার আগে কেশুভাই প্যাটেল ছিল। কেশুভাই প্যাটেল যখন ছিল, কেশুভাই প্যাটেলের সময় এই গোদরা হত্যাকাণ্ড যখন ঘটেছিল তখন কিন্তু গোটা ভারত জ্বলেছিল, পশ্চিমবঙ্গ জ্বলেনি। সেই সময় আমাদের তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতিবাবু একটা কথা পরিষ্কার বলেছিলেন, যদি হুকুমত নেহি চাতা, আগার হুকুমত নেহি চায় দাঙ্গা নেহি লাগ সকতা হ্যায়। আগার যদি মানে সরকার যদি না চায় দাঙ্গা কোনো মতে লাগানো সম্ভব নয়। সেখানে সেই সময় গোটা ভারত জ্বলেছিল এবং পরবর্তীতে আমরা কি দেখলাম, কেশুভাই প্যাটেল সরে গেলেন, মোদি ক্ষমতায় এলেন, BJP র মোদি ক্ষমতায় এলেন, এই তার ক্ষমতায় আসা। তো দাঙ্গা লাগিয়ে ক্ষমতায় আসা এটা খুব পুরনো স্ট্র্যাটেজি এবং এই দাঙ্গার ফলে মানুষের সবথেকে বড় কথা রুটি রুজি ক্ষতিগ্রস্ত হয়, মানুষের ধর্ম বিপদে পড়ে, সংকটে পড়ে যায়। কারণ প্রত্যেকে প্রত্যেকের ধর্ম পালন করার অধিকার আমাদের সংবিধান দিয়েছেন। তো সেই জায়গায় যখন আমাদের সংবিধান দিয়েছেন, আমরা মিলেমিশে ঈদে সামিল হই, ওনারাও আমাদের দুর্গাপুজোয় সামিল হয়। এটাই আমাদের সংস্কৃতি। এই সংস্কৃতি সম্প্রীতিটা বজায় রাখাই আমাদের কাজ। এবং যারা এসব করছে তাদেরকে সমাজ থেকে একঘরে করে রাখা এবং তাদের বিরুদ্ধে আমি মনে করি যথাযথ আইনি বিচার ব্যবস্থার মধ্যে এনে, বিচার ব্যবস্থার মানে আইনের মধ্যে, আইনের মাধ্যমে, বিচার ব্যবস্থার মাধ্যমে এনে তাদের উপযুক্ত শাস্তি দেওয়াটাই মানে সমাজের পক্ষে ভালো হবে। না হলে এরা যদি উল্টোপাল্টা কথা বলে তাহলে সমাজ পক্ষে সেটা ক্ষতিকারকই হবে, ভালো কোনো দিক হবে না।
মাননীয় সংখ্যালঘু দরদি ক্ষমতা আসার পরে তিনি দীঘা জগন্নাথ মন্দির করেছেন, রাজারহাটে দুর্গাঙ্গন করবেন, শিলিগুড়িতে মহাকাল মন্দির করবেন। হুমায়ুন কবির তিনি একজন মুসলিম ধর্মাবলম্বী মানুষ, তিনি তানার এবং তানার কমের পয়সা যেন দেখলে কিরম দান করলো মানুষ, কোটি কোটি টাকা একদিন উঠে গেল। তো সেই জায়গায় তিনি মন্দির করতে, মসজিদ করতে যাচ্ছিলেন, তানাকে তার পার্টি থেকে সাসপেন্ড করে দেওয়া হলো। এটা কি মানে মুসলিম দরদির নমুনা?
মাননীয়া হচ্ছে চোর দরদি, সব থেকে বড় কথা। মাননীয়া হচ্ছে চৌর্যবৃত্তি দরদি, কোনো মুসলিম দরদিও না, উনি হিন্দু দরদিও না, কোনো ধর্মের দরদি উনি নয়। উনি হচ্ছে দরদি চোরেদের, চোরেদের পৃষ্ঠপোষক করবে। যে বিগত দিনে ওনার স্টেটমেন্ট, অনুব্রত চোর অনুব্রত যে কয়লা বালির থেকে কাটমানি খেত, তাকে ছাড়িয়ে আনার জন্য বীর আখ্যা দিয়েছিলেন, প্রমাণিত সত্য। বিগত দিনে পার্থ চ্যাটার্জি, ওই চোর পার্থ 3.5 বছরের জেল খেটে এসছে। তার আগে 3.5 বছরের জেল খাটা আসামি কুণাল ঘোষ, সে এখন মুখপাত্র হয়ে গেছে। মাননীয়া কোনো দরদিই নয়, মাননীয়া হচ্ছে মানুষের দরদিই নয়। বিগত দিনে যখন ওই 2011-র আগে যে সরকার ছিল, সে কখনো, সেই মুখ্যমন্ত্রী কখনো মন্দিরে গিয়ে পুজো করেননি, মসজিদে গিয়ে নামাজ পড়েননি। মানে নির্লজ্জের মতো রেড রোডে যে মানুষগুলো রোজা করে 30 দিন না খেয়ে রোজা করে, সেই মানুষগুলোর সাথে ইফতারি করে, মানে লজ্জা করে না? এর থেকে নির্লজ্জ মুখ্যমন্ত্রী আমার মনে হয় ভূভারতে কোথাও নেই। ও কোনো দরদি নয়, ও কোনো ধর্মের দরদি হতে পারে না, ও চৌর্যবৃত্তির দরদি। ও যত যে চুরি করবে, যে তাকে ফান্ডিং করবে, সে তার দরদি। এটাই হচ্ছে মেন কথা। আর তৃণমূলের সাসপেনশন, ওটা স্যান্ডো গেঞ্জির বুক পকেটের মতো অবস্থা। তৃণমূলের দল হচ্ছে একটা সর্বভারতীয় নাকি দল, তার দলের আবার অভিষেক ব্যানার্জি, সেই আবার সর্বভারতীয় সেক্রেটারি, অথচ সেই দলটা আঞ্চলিক দল, ওই গেঞ্জির বুক পকেটের মতো সাসপেনশন, আরাবুলের মতো সাসপেনশন, 6 বছর পরে সাসপেনশন উঠে যাবে। আর যে সাসপেন্ড করছে তার ব্যাকগ্রাউন্ড দেখুন, চেতলাতে কি করে বেড়াচ্ছে দেখুন। ববি হাকিম যে সাসপেন্ড করেছে, ও তো আরেকজন নটোরিয়াস ক্রিমিনাল। চেতলাতে কান পাতলে শোনা যায় ওর ছেলেরা কি করে বেড়াচ্ছে। কাজে বললাম না, মাননীয়া কোনো দরদি নয়, মাননীয় চৌদ্দবৃত্তির দরদি। কে সাসপেন্ড করছে? যে নিজে তো জেল খেটে এসছে। ওদের তৃণমূলের দুটো ক্যাটাগরির নেতা আছে, কিছু জেলা মানে কিছু নেতা আছে জেলে, কিছু নেতা আছে বেলে, আর কিছু নেতা যাবে যাবে করছে, এরকম ব্যাপার। প্রথম রাউন্ড হয়ে গেছে, দ্বিতীয় রাউন্ডেও যাবে। ও কোনো দরদি নয়।